তো হ্যালো ফ্রেন্ডস, তো আবার একটা ডেক নিয়ে চলে এলাম, চিপ ডেক হাই কোয়ালিটির। তো ফাংশানটা আমি একবার বলে দিই। তো উপরের তিনটে দেখছেন মাস্টার বেস্টন বক্সের, মাস্টার বেস্টন হর্নের, এই দুটো হচ্ছে আপনার ব্যালেন্স, মানে হাম্মিং আর ওভার বেস। এই দুটো আপনি বক্সের যে পার্ট তার একটা মেন ফাংশন বলতে পারেন, এটা একটা মেন পার্ট মানে ব্যালেন্স, এই দুটো আপনাকে ব্যালেন্স করতে হবে। এটা হচ্ছে আপনার ঘাট সিস্টেম আছে, একটা আপনার হাই লো সিস্টেম আছে, আপনি হাইয়ে রেখে বা লোয়ে রেখে আপনি এটা বাজাতে পারবেন। এটা ইনপুট লাইনের জন্যে, পেছনে মোবাইল ইনপুট আছে, মাইক্রোফোন লাইন আছে, তো এই মাইক্রোফোন লাইন আছে, সঙ্গে ইকো ভার্সনটাও আপনি পেয়ে যাবেন। এটা মোবাইল ইনপুট আর এই প্যানেল ইনপুট, দুটো ইনপুট লাইনের জন্য এটা। আর এটা হচ্ছে আপনার হর্ন লাইন, আপনার পুরো হাই কোয়ালিটির আছে। নর্মাল প্লেন গানে আপনি বেস তুলে আপনি এটাকে দেখাতে পারবেন, পুরো হাই কোয়ালিটির চিপ ডেক বলতে পারেন এটাকে। এটা আপনার 4/15 অথবা 6/15 অথবা বাংলা, আপনার বাংলা সেটাতেও আপনার এটা চলবে। তো এটা আমি ছোট্ট করে জাস্ট একটা টেস্টিং নিয়ে নেব, কারণ প্রচণ্ড গরম পড়েছে, মানে কাজ করতেই মানে মন যাচ্ছে না, প্রচণ্ড গরম, প্রচণ্ড। তো ঠিক আছে, চলুন ছোটো করে একটা টেস্টিং নিয়ে নিই। আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এটা ট্রানজিস্টার ডেক নয়, আইসি ডেক, সাথে হামিং ওভারবেস, ঘাট সিস্টেম, হাই লো। বাংলায় এই প্রথম যেটা আপনার debashis audio system, সেখানেই আপনি পাবেন। এর কোয়ালিটি এবং এর বেস কোয়ালিটি মারাত্মক। এর সাউন্ড যে কোয়ালিটি এবং যে গলার যে ভোকালটা এতটাই নিট অ্যান্ড ক্লিন পরিমাণে বক্স থেকে বেরোচ্ছে, পুরো মানে অবিশ্বাস্য। ঠিক আছে, চলুন ছোটো করে একটা টেস্টিং নিয়ে নিই।
और भला क्या मांगू मैं रब से, मुझे तेरा प्यार मिला। और भला क्या मांगू मैं रब से, मुझे तेरा प्यार मिला।
सब कुछ पा लिया एक तुझे पाके, बेचैन दिल को करार मिला। और भला क्या मांगू मैं रब से, मुझे तेरा प्यार मिला।
मुझे तेरा प्यार मिला।